আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি তদবির আমল আমরা দোয়া শিখে নেব। সেটি হচ্ছে ঋণ পরিশোধ করার দোয়া, ঠিক আছে? ঋণ পরিশোধ করার আমল, ঠিক আছে? আসলেই এই আমলটি এত ফজিলতপূর্ণ, এত পাওয়ারফুল যে আপনি যদি অনেক অনেক বেশি যদি আপনি ঋণগ্রস্ত যদি আপনি থাকেন, যে আপনি বিশ্বাস হারিয়ে ফেলেছেন যে এই টাকা আসলে আমি কখনো ঋণ পরিশোধ করা সম্ভব না, ঠিক আছে? তারপরেও যদি আপনি আল্লাহ পাকের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, যদি ভরসা রেখে যদি আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই কোনো না কোনো মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবে। তার মানে আপনি যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার ঋণ হয়ে থাকে, কোটি টাকার উপরেও যদি আপনার ঋণ হয়ে থাকে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করার মতো অবশ্যই ব্যবস্থা করে দিবে। আপনি আর আমি তো অভাব দারিদ্রতার মধ্যে আছি, কিন্তু আল্লাহ তাআলার খাজানার মধ্যে ধন সম্পদের কিন্তু কোনো কমতি নেই। আল্লাহ তাআলা যদি চায় যে কোনো ওয়েতে আপনাকে পরিশোধ করার ব্যবস্থা করে দিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই ক্ষমতা, আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাআলার সেই ক্ষমতা রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, ঠিক আছে? আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ে ক্ষমতাবান, ঠিক আছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করলে নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো বিশ্বাস নিয়ে আপনাকে আমলটি করতে হবে। তো আমলটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি এবং সেই সাথে বলছি, আমলটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই ইনশাল্লাহ, ঠিক আছে? তো নাম্বারটি আমি আপনাদেরকে এই জন্য মুখে বলে দিলাম যাতে আমার ছবি দিয়ে আমার ভিডিও কাট করে নিয়ে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা ভিডিওতেই তো আমার নাম্বার মুখে বলে দিচ্ছি, তারপরও আপনারা প্রতারণার শিকার হলে আমার তো আসলে কোনো কিছু করার নেই, ঠিক আছে? মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন, এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, সেটি হচ্ছে আপনি আমলটি করতে হবে সকাল এবং সন্ধ্যা। শুধু এই আমলটি করলে শুধু যে আপনার ঋণ পরিশোধ হবে বিষয়টা তা না, হ্যাঁ, আপনারা দেখবেন আল্লাহ তাআলা ঋণ থাকলেও পরিশোধ করে দিবে, আপনার ধন সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবে, আপনার কাজের বাধা থাকলে সেটি দূর হবে, আপনার ইনকামের অনেক রাস্তা আল্লাহ তাআলা কী করে দিবে, খুলে দিবে, ঠিক আছে? দেখবেন ধন সম্পদ চতুর্দিক থেকে বৃষ্টির মতো আপনার কাছে আসতেই আছে, আমলটি আপনাকে যদি করতে পারেন আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে ইনশাআল্লাহ। তো আসুন এই দোয়াটি আপনি ফজরের নামাজের পরে পাঁচবার করে পাঠ করবেন, মাগরিবের নামাজের পরে পাঁচবার করে পাঠ করবেন, ঠিক আছে? একদম সহজ দোয়া, এটি খুবই পরীক্ষিত একটি দোয়া, ঠিক আছে? দোয়াটি হচ্ছে আমার সাথে বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে নেবেন দোয়াটি, আমল যাতে করতে পারেন। আমলটি চাইলে আপনার সারা জীবন আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। আমল করলে দেখবেন আপনার লাইফে কখনো অভাব দারিদ্রতা থাকবে না, ঋণের চাপ ঋণের বোঝা আপনার উপরে আল্লাহ তাআলা কখনোই রাখবেন, আল্লাহ তাআলা অবশ্যই পরিশোধ করার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই আমলটি আমি নিজেও পরীক্ষিত, আমি যাদেরকে আমল দিয়েছি তারা বলেছেন ভালো ফলাফল পেয়ে যাবে। আমি অনেক সময় কোনো না কোনো সময় ছাত্র জীবনে বা এর আগে কোনো সময় যদি কখনো দেখা গেত যে আর্থিকভাবে একটু সংকটের মধ্যে পড়ে গেছি বা একটু সমস্যার মধ্যে আসি, হ্যাঁ, বা জীবনে চলার ক্ষেত্রে মানুষ কখনো কিন্তু কর্জে হাসানা করে বা ঋণগ্রস্ত হয় কখনো কখনো, তো হইলে তো আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমি আমলটি যখন করছি আমি নিজেই এটার ফলাফল পেয়েছি, ঠিক আছে? আপনি যদি বলেন যে হুজুর এটা আমল করে আমি ফলাফল পাই নাই, সেটা আমি বিশ্বাস করবো না, কারণ এটা নিজে আমি আমল করে ফলাফল পেয়েছি। তবে আপনিও আমি আশা করি ফলাফল পাবেন। তবে আমলটি একদিন করেই তো আর অস্থির হওয়া যাবে না, আমলটি আপনি করতে থাকেন লাগাতার ইনশাল্লাহ, ঠিক আছে? হয়তো দেখা গেছে এক মাস করছেন ফলাফল হয় নাই, 2 মাস করেন, 2 মাস করছেন ফলাফল হয় নাই, 3 মাস করেন। আপনি একটু লং টাইম আমলটা আপনি করেন আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে, অবশ্যই অবশ্যই আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন, আল্লাহ যদি আমলের উসিলায় যদি আমাকে ধন সম্পদের মালিক বানায়, যদি ঋণ আল্লাহ তাআলা পরিশোধ হওয়ার পরেও যদি আল্লাহ তাআলা আমাকে অতিরিক্ত সম্পদ যদি দান করে, তাহলে আমি মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, মসজিদ মাদ্রাসা কিংবা এতিম অসহায় দরিদ্র যারা আছেন, লিল্লা বোর্ডিং যেখানে আছে, যেখানে অসহায় দরিদ্র, হ্যাঁ, বাচ্চারা লেখাপড়া করে বা মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কাজে আমি ধন সম্পদ কী করব, খরচ করব। এই নিয়ত আপনি রাখেন, দেখবেন অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করে আল্লাহ তাআলা আপনাকে অনেক সম্পদের মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবে, ঠিক আছে? আল্লাহ তাআলা সবই পারে, যদি বান্দা চাওয়ার মতো যদি চাইতে পারে, আমলের মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে বান্দা যদি চাইতে পারে, আমল করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা বান্দাকে অনেক কিছু দান করে দেয়। আল্লাহ তাআলার কাছে কোনো খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নেই। যদি আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট যদি করতে পারেন, যদি আপনি আল্লাহ তাআলার কাছে যদি ওরকম চাওয়ার মতো কাকতি মিনতি করে এখলাস নিয়ে রুহানিয়াতের সাথে আপনি যদি চাইতে যদি পারেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওটি এতক্ষণ একটু কষ্ট করে দেখছেন, অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন যারা আমল করবেন, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা যারা আপনারা ঋণগ্রস্ত আছেন, আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করুক। আপনাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। যারা দারিদ্রতার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদের দারিদ্রতা দূর করে দেখ, হ্যাঁ, হালালভাবে আল্লাহ তাআলা আপনাদেরকে ধন সম্পদের মালিক বানিয়ে দেখ, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।